বগুড়া তিন আসনে নতুন চমক নূর মোহাম্মদ আবু তাহের। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বগুড়া তিন আসনে বইছে নির্বাচনী হাওয়া। আদমদীঘি ও দুপচাঁচিয়া উপজেলা নিয়ে গঠিত বগুড়া তিন আসন। এই আসনে এবার নতুন মুখ হিসেবে মাঠে নেমেছে জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী গুনাহার ইউনিয়ন পরিষদের বর্তমান চেয়ারম্যান ও গার্ডিয়ান পাবলিকেশনসের স্বত্বাধিকারী নূর মোহাম্মদ আবু তাহের। তরুণ জনপ্রতিনিধি হিসেবে পরিচিত নূর মোহাম্মদের প্রার্থিতা বিএনপি জামায়াতের ভোটব্যাংক হিসেবে পরিচিত এই আসনে নতুন সমীকরণের ইঙ্গিত দিচ্ছে। একাধারে প্রকাশনা জগতের পরিচিত মুখ এবং স্থানীয় সরকারের দায়িত্বে থাকায় ভোটের মাঠে তিনি কতটা প্রভাব ফেলবেন তা নিয়ে চলছে ব্যাপক আলোচনা। তবে নির্বাচনী মাঠ একেবারেই সহজ হবে না আবু তাহেরের জন্য। এই আসনে শক্ত প্রতিপক্ষ হিসেবে বিএনপির হেভিওয়েট নেতাদের নাম শোনা যাচ্ছে, যদিও এখনও কেন্দ্র থেকে প্রার্থী ঘোষণা করেনি দলটি। দলীয় একক প্রার্থী হিসেবে নূর মোহাম্মদ রাত দিন নিজেকে তুলে ধরছেন নির্বাচনী এলাকার প্রতিটা জনপদে।